সমস্ত সেক্টরগুলোর কথা এই পেপারে উল্লেখ করা আছে। বিদ্যুৎ ও জ্বালানি খাত, বহুমুখী সমন্বিত যাতায়াত ব্যবস্থা, এটা মাল্টি মডাল ট্রান্সপোর্ট সিস্টেম বললে সবাই বুঝে।
আর ডাউন করতে পারবো না।
Climate and environment, water resources management, urbanization, অপরিকল্পিত নগরায়ন, যানজট, জলাবদ্ধতা, দেশে কৃষি প্রযুক্তি বিপ্লব ও কর্মসংস্থান, এগ্রিকালচারাল প্রোডাক্ট এটা প্রিজার্ভেশনের জন্য পদ্ধতি, তথ্য প্রযুক্তি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, প্রকৌশল বিভাগ ও সংস্থা ব্যবস্থাপনা, যা কিছু এখানে অ্যাড্রেস করা হয়েছে তার মধ্যে একটা বিষয় এখনো আমার মনে হয় রাইটলি অ্যাড্রেস করা হয়নি, যেটা ফিউচার সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি সম্পর্কে কেউ এখানে কথা বলছি না। এটা manufacturing research and development in তাইওয়ানে যদি কোনো সময় যুদ্ধ হয়, সারা পৃথিবী সাফার করবে শুধু একটি মাত্র কারণে, সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রিজ অফ তাইওয়ান। আমি শর্ট নামটা জানি না, এটা খুব একটা সংক্ষিপ্ত নাম আছে, TSMC। শুধু এর কার্যক্রমটা বন্ধ হয়ে গেলেই মোটামুটি 2/3 of the world economy বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখানে বাংলাদেশের যে হ্যান্ডসগুলো রেডি করার এই বিষয়ে আমাদের ম্যান পাওয়ার জেনারেট করা বা আমাদের জেনারেট করা সেই ম্যান পাওয়ারের জন্য যে সমস্ত ইনস্টিটিউশন করা, সেদিকে আমরা নজর দিচ্ছি না। সেই জিনিসটা আমরা গুরুত্ব সহকারে দেবো ইনশাআল্লাহ সামনে, যেটার research and development and manufacturing এর শুরুটা করা গেলে সারা পৃথিবীর যে size of the trade and market সেটার তার একটা মিনিমাম 5% স্লাইসও যদি বাংলাদেশে আনা যায়, তাহলে আমাদের ইকোনমি, এগুলো সবই করতে পারবেন আপনারা। আমাদেরকে স্বপ্ন দেখতে হবে, তবে ওরকম স্বপ্ন না যে স্বপ্নটা মানুষকে দূষিত করে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কাছে আমরা সেটাই শিখেছি যে আমরা উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা এবং উৎপাদনমুখী রাজনীতি করব।
তখন আমরা স্টুডেন্ট লাইফে ওনার যখন সাহচর্যে ছিলাম, তখন আমরা বুঝতে পারতাম না যে উৎপাদনমুখী রাজনীতি বলতে কি বোঝায়। উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা না হয় বুঝলাম যে যে সমস্ত শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে আমরা উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা যা বুঝি, সেটার মধ্যে দিয়ে আমরা যাব এবং কর্মসংস্থান হবে। প্রোডাক্ট শুধুমাত্র ইঞ্জিনিয়ার্স নয়, জ্ঞান বিজ্ঞানের সমস্ত শাখায় যারা মেধার স্বাক্ষর রাখেন, সেরকম সমস্ত শাখায় আমাদেরকে রাজনীতির নেতৃত্ব সৃষ্টি করতে হবে। এখন সেই তরুণ সমাজের চিন্তাকে আমরা ধারণ করতে হবে। আগামীতে এই বাংলাদেশকে তারা কিরকম দেখতে চায়, সেই ভাবনাকে আমরা ধারণ করব। আগামীতে অবশ্যই জ্ঞান নির্ভর, প্রযুক্তি নির্ভর, মেধা নির্ভর রাজনীতি এবং সরকারের সমস্ত পরিকল্পনা বাস্তবায়ন করা হবে। আগের মতো যে "I will make politics difficult for the politicians", এটাই হচ্ছে সেটা, যে পলিটিশিয়ানরা শুধু মাঠে ঘাটে মঞ্চে বক্তৃতা দিয়ে চলে যাবে। সুতরাং প্রস্তুত হন, আপনারা এখানে যা লিখেছেন এ সমস্ত বিষয় বাস্তবায়নের জন্য অত্যন্ত সততার সাথে আপনাদেরকে সমস্ত পরিকল্পনা প্রণয়ন করতে হবে। আমি এই কথাটা এখানে বলছি এই জন্য যে আপনারা কিন্তু একটা পাবলিক পারসেপশন আছে যে আমাদের দেশে, আপনারা অনেকে বলতে, প্রকৌশলীরা যদি দেশ বিনির্মাণের প্রধান শক্তি হয়, কারিগর হয়, তাহলে আমাদের কনস্ট্রাকশনগুলো টেম্পোরারি হয় কেন, নষ্ট হয় কেন, আগের দিনেরগুলো এত স্থায়ী হয় কেন? এটা অবশ্যই মানুষের জিজ্ঞাসা। এই পারসেপশনটাকে আপনাদের পাল্টাতে হবে। এই পারসেপশনটাকে পাল্টাতে পারলে আমরা অনেক দূরে এগিয়ে যাব। একই বাজেটে আমরা তিন গুণ কাজ করতে পারবো। আমি শুধু একটা ডাটা এখানে দিতে চাই। এই সরকার দায়িত্ব নেওয়ার পরে শ্বেতপত্র প্রণয়নের জন্য একটা কমিটি করেছিলেন, বিশিষ্ট অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য সাহেবকে প্রধান করে দিয়েছেন সরকারকে। তার সময়সীমা ছিল ওই শ্বেতপত্র 2009 সাল থেকে 2023 সালের মধ্যে সংগঠিত সমস্ত পড়া উচিত, খুব বেশি বড় না, অ্যাটলিস্ট এক্সিকিউটিভ সামারিটা আপনারা দেখে নেবেন, ওয়েবসাইটে পাওয়া যায়।
তার মধ্যে একটা কথা আছে যে মেগা প্রকল্পের নামে যে সমস্ত প্রকল্প ফ্যাসিস্ট শেখ হাসিনার সময়ে নেওয়া হয়েছিল, তার সময় বৃদ্ধি কোনো কোনো জায়গায় যে 7 গুণ পর্যন্ত সময় বৃদ্ধি করা হয়েছে, ব্যয় বৃদ্ধি করা হয়েছে এবং অনেক গুণ ব্যয় বৃদ্ধির ফলে যে মিসইউজ বিলিয়ন ডলার। এবং এক জায়গায় তিনি লিখেছেন যে রাজনৈতিক বিবেচনায় যে সমস্ত লোন, ঋণ দেয়া হয়েছে বিভিন্ন ব্যাংকিং এবং নন ব্যাংকিং সেক্টর থেকে, সেই পরিমাণ অ্যাসেট যেটা নন পারফর্মিং অ্যাসেট হিসাবে পরে ডিক্লেয়ার্ড হয়েছে, সেটা বর্তমানে মনে হয় 5 লক্ষ কোটি টাকার বেশি বাংলাদেশের ব্যাংকিং সেক্টরে। অবশ্য স্বীকার করে না, একটু কম করে বলে। সে পরিমাণ, তার ভাষায় যে পরিমাণ এই নন পারফর্মিং অ্যাসেট হয়েছে, পলিটিক্যাল বিবেচনায় লোন দেয়া হয়েছে, ঋণ দেওয়া করা যেত, কল্পনা করা যায় না। এই বাংলাদেশ থেকেই এই সমস্ত প্রকল্প ব্যাংকিং সেক্টর এবং অন্যান্য ডেভেলপমেন্ট সেক্টর থেকে, ডেভেলপমেন্ট প্রজেক্ট থেকে যে পরিমাণে মানি লন্ডারিং হয়েছে এবং টোটাল বাংলা।